এই দেখেন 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 ক্যামেরা চলে আসবি ভাই, এত এই যে দেখেন দুধের সাগর, দুধের সাগর।
সাগর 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 ভাই, আড়াই লিটার।
আচ্ছা ফেলেন না, ফেলেন না, থাক। জল ভাই কেমন আছেন?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই।
<laughs> অনেকদিন পর আসলেন নাকি?
হ্যাঁ, অনেকদিন পর আসলাম ভাই। কালেকশনটা মানে আমার মন মতন কালেকশন না হইলে ভাই আমি প্রতিবেদন আসতে চাই না।
আচ্ছা
আজকের কালেকশনটা খুবই উন্নত উন্নত মানের কালেকশন, এবং বিটল আছে হান্ড্রেড, হ্যাঁ আপনার হান্ড্রেড তোতা আছে, এবং শিরোহী আছে, এবং এমন একটা পাঠা আছে একবারে আনকমন একটা জিনিস আজকে দেখাবো দর্শকের, খুবই সুন্দর।
জি জি হুম সুন্দর না?
হুম,
দেখ আজকে প্রতিবেদনটি টোটালি হচ্ছে আকর্ষণ,
খুবই আকর্ষণীয় মাল আছে আজকে, এক একটা থেকে এক একটা মাল খুবই ভালো, কিনুর মালের থেকে কিনুর মাল কম না, কম নাই আজকে।
ভালো। <laughs> আচ্ছা আপনার ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হলো নাটোর জেলা, হয়বতপুর, পূর্বপাড়া গ্রাম আমার।
পূর্বপাড়া গ্রাম, নাটোর সদর উপজেলা, হয়বতপুর পূর্বপাড়া গ্রাম।
জি জি,
নাটোর শহরে যাওয়ার ঠিক দশ কিলোমিটার আগেই ওনার ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। আপনার যে নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি জি জি
দেখ আমরা ভিডিও শুরুতে এই ছাগলটা নিয়ে কথা বলবো নাকি?
জি ভাই, জি ভাই।
আচ্ছা এই ছাগলটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এ ছাগলটা বয়স ভাই চার দাঁত ভাঙ্গা ছয় দাঁতে পড়ছে।
ছয় দাঁতে পড়ছে।
জি জি জি।
গাভিনের তথ্য আছে ভাই?
গাভিন আপনার দুই মাস।
দুই মাসের মতো।
জি জি জি
আচ্ছা এই ছাগলটা ভিডিও শুরুতে যেহেতু কত টাকা নেবেন বলেন?
ভাই, এই ছাগলটা হলো আপনার বাগাতোতা।
আচ্ছা
হুম, এটা বাগাতোতা, আর ছাগলটা খুবই মানে ভালো। হ্যাঁ, বাচ্চাও দিছে, এই দেখেন খুব, এই দেখেন দুধের বাটা খুব সুন্দর, এই দেখেন।
জি জি ওলান ক্লিয়ার আছে।
হ্যাঁ, দাম লিব হলো বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার টাকার দাম।
বত্রিশ।
জি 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 ভাই, জি ভাই, বিটল বিটল।
চল ভাই বিটল নাকি? মানে আপনার সাথে ছাগলের প্রতিবেদন করতে লেগে মানে আমার একটু সমস্যা হয়, আর আপনিও লম্বা, ছাগলও হয়ে যায় মাঝে মাঝে লম্বা, <laughs> এগুলো মাপ পাওয়া যায় না।
হ্যাঁ, লম্বা, অনেক বড় ছাগল তো ভাই, আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ।
জি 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 বিটল বিটল ভাই।
বিটল জাতের ছাগল না ভাই? বিটল ছাগল আটত্রিশ উনচল্লিশ ইঞ্চি হাইটই হবে।
জি,
দেখেন ওলান দেখেন কত সুন্দর। দাঁতে করে চলে ভাই?
দাঁতে ভাই এই দেখেন, একবার দাঁত দেখায় দেন, একবার নতুন দাঁত, এই দেখেন, এই দেখেন ছয় দাঁত।
আচ্ছা ছয় দাঁতে চকচকে।
জি জি জি, চকচকে দাঁত।
আচ্ছা
আমি তো ভাই কালেকশন করি বিটল খুবই কম, হ্যাঁ, তবে মানে যেটা ভালো মানে ওই ছাগলটা আমি কালেকশন করি।
আচ্ছা হুম হুম হুম
দুধে বাদ দেখেন, এর ফার্স্টে বলছে যে এটা তিন লিটার, সাড়ে তিন লিটার, চার লিটার দুধ দোয়াইছে এটাতে, এখন একটু কমছে দুধ।
জি আচ্ছা কমছে।
হয়, এখন একটু কমছে।
আচ্ছা এই ছাগলটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা দামটা ছিল ভাই, চাওয়া হলো পঁচাত্তর, হ্যাঁ, বিক্রি দাম হলো সত্তর হাজার।
পঁচাত্তর। জি সত্তর।
জি জি
আচ্ছা পঁচাত্তর চাওয়া দাম, বিক্রি হবে হচ্ছে সত্তর হাজার টাকা একদম।
জি
দেখেন আরো একটি ছাগল, অসাধারণ ফিটনেসের একটি ছাগল। ভাই এই ছাগলটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা ভাই আমরা সবাই বলি খালি বাগা তোতা বাগা তোতা, ঠিক আছে, অরিজিনালি বাগা তোতা এই যে কাকে বলে দেখেন,
জি হুম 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 দেখেন।
কাকে বলে যে বাঘা তোতা দেখেন, তার স্বর দেখেন কতটুকু নামবা, আর এর বডি ফিটনেসটা দেখেন, আর ওর বানটা দেখেন, দুধের বানটা দেখেন।
জি জি। আচ্ছা, এই বর্তমান বয়স কেমন যাচ্ছে?
বয়স ভাই নতুন, চার দাঁত ভাঙ্গা ছয় দাঁতে বসে, একবার নতুন দাঁত, এই দেখেন। তা বলে যে আমি বলবো না যে মানুষের লাগে চার দাঁত, এই দেখেন, এই দেখেন যা আছে তাই একদম ছয় দাঁত।
জি, ছয় দাঁতের ছাগল।
জি জি জি,
আচ্ছা, ছয় দাঁত ছাগল, ওলান টোলান সব ক্লিয়ার একদম।
একবার ভাই দুধের সাগর ভাই, এই দেখেন, এই দেখেন দুধের সাগর, এই দেখেন দুধের সাগর।
জি, এই যে ওলান দুধ ভালো আছে। কত টাকা রাখা যাবে এটা?
ভাই দাম চাচ্ছি ছোট দাম, ষাট চাওয়া পঞ্চান্ন বিক্রি।
পঞ্চান্ন হাজার টাকা।
জি জি জি
চাওয়া দাম হচ্ছে ষাট হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা হলে নিতে পারবেন ছয় দাঁতের একটি বাঘা তোতা ছাগল।
জি জি জি,
আরো একটি ছাগল ভাই, এটা কি ছাগল ভাই?
এটা তোতা ভাই।
তোতাপুরী ছাগল।
জি জি জি, আমি বললাম না আজকে যে এক একটা থেকে একটা এক একটা ছাগল সৌন্দর্য হতে হবে।
আচ্ছা দেখেন। জি।
প্রত্যেকটা ছাগল আনকমন আজকে, খামার উপযোগী ছাগল।
হুম হুম। এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স হবে ভাই চার দাঁত ভাঙ্গা ছয় দাঁতে পড়ছে, নতুন দাঁত।
ছয় দাঁতে পড়ছে।
জি জি,
আচ্ছা, পাতা একটু বাদ দেন, ব্যান্ডটা একটু দেখাই দর্শকদের।
এই দেখেন দেখেন দেখেন।
এই যে ব্যান্ড সুন্দর। এগুলো সব হালকা বয়সী ছাগল। হ্যাঁ
জি জি ভাই, এই তো ছাগল সুন্দর ছাগল ভাই, এগুলো তো ছোট ছাগল না ভাই।
জি। উচ্চতা কত যাবে তাও?
উচ্চতা আছে আপনার ছত্রিশ।
ছত্রিশের মতো, ছত্রিশের মতো উচ্চতায় আছে।
জি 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 জি,
দেখতে পাচ্ছেন আমাদের জামাল ভাই কিন্তু ভাই ছয় ফিট নাকি আপনি?
ছয় ফিটি আমি, ছয় ফিটি ভাই।
হ্যাঁ, ছয় ফিটের মানুষ ভাই ওইটা।
দেখেন এই যে আমার এই যে বুক ইয়ার সমানে চলে আসে এখন ভাই।
এই যে দেখেন ওনার বুক, জি বুক পর্যন্ত।
এসব ছাগলগুলো আসলে ভাই আসে দেখা নিলে সব থেকে ভালো হয়, সব থেকে ভালো এসব ছাগল আসে দেখলে আমি কখনো মনে করি যে এসব ছাগল কাস্টমার রাখা যাবে, নিয়েই যাবে।
জি ভালো হয়। জি জি। এই কারণে জামাল ভাই একবার সঠিক তথ্য দিয়ে ব্যবসা করার চেষ্টা করতেছে। হ্যাঁ, ব্যবসা আপনার আড়াই মাস।
এটা প্রজনন করা নিয়েছে ভাই আড়াই মাস। জি জি জি,
আচ্ছা, প্রজনন করানো আছে আড়াই মাস। কত দাম চাচ্ছেন?
ভাইয়ের দাম চাচ্ছিল পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি জি, সীমিত কিছু হালকা আলোচনার সুযোগ আছে।
একদম না দরদাম করা যাবে? আলোচনার সুযোগ আছে। দেখেন এখন দুইটা ছাগল দেখাবো আপনাদেরকে, একই বাড়ির দুইটা ছাগল, অসাধারণ কোয়ালিটির দুইটি ছাগল।
জি ভাই,
এগুলো লাইভ ওয়েট কেমন যাবে জামাল ভাই?
লাইভ ওজন আছে এটা আপনার পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই কেজি লাইভ ওয়েটই আছে।
জি জি
দুই বইন আছে কিন্তু, হ্যাঁ দুই বইন একসঙ্গে দেখা দিব আপনাদেরকে।
জি জি জি,
ভাই এগুলো গাভিনের কোনো তথ্য আছে?
গাভিন এটা আড়াই মাস, আড়াই মাস।
আড়াই মাস, আড়াই মাসের মতো গাভিন আছে।
জি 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 জি, রানিং ছাগল তো এগুলো ভাই, রানিং ছাগল দেখেন না, তলে বাটটা দেখেন না, রানিং ছাগল এগুলো,
আচ্ছা, রানিং ছাগল। আচ্ছা এই দেখেন, এগুলো সরজমিনে আসবেন, আসলে দেখতে পাবেন যে এগুলো কি ধরনের ছাগল।
এগুলো রানিং ছাগল ভাই।
হ্যাঁ মানে সবার চাইতে আলাদা দুইটা ছাগল আছে, দুইটা দেখাবো।
কি ধরনের ছাগল তাহলে বুঝবে
এটার দাম চাচ্ছেন কত?
ভাই। এটা চাওয়ার দাম হইলো আপনার ষাট, বিক্রি দাম হইলো পঞ্চান্ন।
জি পঞ্চান্ন।
জি জি পঞ্চান্ন।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা এই তোতাপুরী ছাগল। তবে একটা কথা আমি বলে যাই, এই ছাগল যদি সরজমিনে এসে দেখেন আপনারা, যদি দেখেন
রাখা যাবে না, কানের ইয়া বন্ধক দিয়া এই ছাগল নিয়ে যাবে, যে বাস্তবে আসে এই ছাগল, বাস্তবে আসলে এই ছাগল দেখলে নিতেই হবে।
জি, এই ছাগল আপনারা যদি সরজমিনে আসেন, সরজমিনে আইসা দেখার পরে আপনারা বলতে পারবেন যে এই ছাগল যে দাম জামাল ভাই চাইছে এই দামে এই ছাগল কখনো কেউ দিবে না, কখনো দিবে না।
এটা দিবে না, দিবেন না, দিবেন না। আমার কালেকশন ভালো বললাম আজকে, আছে কালেকশন আমার অনেক আছে ভালো কালেকশন, আমি আজকে ছাগল বিক্রি করব, ওইসব করে কথাবার্তা বলবো।
এই হলো বিষয়। জি, এই ছাগল পাবেন না আপনারা। ভাই নেন এটা, ফাজুল ভাই ধরেন, আর একটা ছাগল দেখার বোন আরেকটা আছে দেখাই।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা চেয়ে তোমার এটা ফর্সা বেশি নাকি ভাই?
এটা আরো সুন্দর বেশি, সুন্দর কেউ থেকে কম না ভাই।
দেখেন বডি ফিটনেস গুলো দেখেন অসাধারণ সব।
হ্যাঁ, এটাও আপনার লাইভ ওজন আছে হলো আশি কেজি।
এগুলো আশি কেজি।
জি জি জি
আচ্ছা, এগুলো আশি কেজি নব্বই কেজি সব এরকম। এগুলো ভাই আবারও বলছি, এগুলো দেখেন এসে দেখলে বুঝতে পারবেন যে এগুলো কি ধরনের ছাগল সব। ভাই এইটার দাম কেমন আসে?
ভাই, এটার দাম দেবো পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা এটার দাম আসবে।
জি জি, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, একদম না দরদাম করা যাবে?
না, এই সীমিত, মানে আজকে বিকাশ খরচ, কেয়ারিং খরচ, এগুলো সব আমি দিয়ে দিব।
মানে ওইটা চাই, ওটা পাশাপাশি করেন তো, যেরকম ভাবে দাঁড়া আছে এরকম করে নিয়ে যান।
দুই দুইজনেই আর কি এক পাশাপাশি একবারে।
ওই যে দেখেন, দেখেন পাশাপাশি।
দেখেন, এই দেখেন,
ওটা চেতে পারে এইটা হলো বড়, ওই জন্য দামও একটু বেশি হয়ে গেছে। হ্যাঁ, মেয়ে তোতা।
এটা মেয়েতি তুতা ভাই, খালি মেয়েতি তুতা বললে হবে না ভাই, ছাগল আগে বুঝতে হবে।
জি
এই দেখেন এর জোলটা দেখেন ভাই, এটা অসাধারণ একটা জিনিস ভাই।
জি হুম জি
এর মার যে উইটা ছিল ভাই, অসাধারণ একটা উইটের ছাগল এটা। এর মা তিন লিটার আড়াই লিটার দুধ হইতো, ওই বরকির বাচ্চা এটা।
আচ্ছা, মা ভালো ছিল।
জি ভাই, মা সেই মা ছিল এটা ভাই।
এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এটার বয়স আপনার এখনো দাঁত হয়নি, অদাঁতা ছাগল।
কয় দাঁত যাচ্ছে? অদাঁতা ছাগল। দেখে দেখি একটু দাঁত দেখি একটু।
এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন, দেখেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অদাঁতা একটা ছাগল, তাই এরকম। তাহলে দাঁতলে তো আরো বিকট সাইজ হয়ে যাবে ভাই।
জি জি ভাই, এটা গাভিন আছে ভাই, গ্যারান্টি গাভিন, আমার গ্যারান্টি গাভিন, আড়াই মাস একবার আটা মাটা সব বাইরে।
কয় মাস গ্যারান্টি পাবেন? আচ্ছা আচ্ছা, মানে এই ছাগলটা গ্যারান্টি দিবে জামাল ভাই, যেটা গ্যারান্টি সেটা কিন্তু জামাল ভাই বলে দিবে, যেটা প্রজনন করানো আছে সেটা কিন্তু বলে দিচ্ছে জামাল ভাই।
জি জি, এটা আমি গ্যারান্টি দিয়ে দিব। জি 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 জি
আচ্ছা, কত রাখা যায় এটা?
এটা চাওয়ার দাম হইলো আপনার পঁয়তাল্লিশ, বিক্রি দাম হইলো বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
জি জি জি, এটা তোতাপুরি ভাই।
এটা কি জামাল ভাই? তোতাপুরী ছাগল।
জি জি ভাই,
আচ্ছা, এ তো হালকা বয়স নাকি?
হালকা বয়স বলতে গেলে এক বিয়ান দিয়ে দিছে, আবার দ্বিতীয়বার মনে করেন প্রেগনেন্ট আছে।
একদিন দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার দাঁত হইলো কেবল মনে করেন দুই দাঁত।
দেখি একটু দাঁতের দেখা দেন ভাই।
এই দেখেন, এই দেখেন ভাই, ও ভাই আরেক দাঁত ভাঙছে, অর্থাৎ তিন দাঁত, তিন দাঁতে পড়ছে।
ওই দুই দাঁত, তিন দাঁতে পড়তেছে, মানে চার দাঁতে পড়তেছে, কেবল দুই দাঁত সম্পূর্ণ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর আরেক দাঁত পড়ে গেছে আর কি।
হ্যাঁ আচ্ছা, এটা বাচ্চা একবার দিছে, আবারও প্রেগনেন্ট আছে অল্প দিনের।
জি জি জি
কত টাকা রাখা যাবে ভাই ছাগলটা?
ভাই, এটার দাম চাচ্ছে হলো আপনার বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি জি জি
এই দেখেন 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 ক্যামেরা চলে আসবি ভাই, এত এই যে দেখেন দুধের সাগর, দুধের সাগর।
সাগর সাগর ভাই, আড়াই লিটার।
আচ্ছা ফেলেন না, ফেলেন না, থাক। দুধের সাগর মানে এই রমজান মাসে, রমজান মাসে যদি মনে করেন যে আপনারা ছাগলের দুধ খাবেন, তাও আপনারা নিতে পারবেন এই ছাগলটি, নাকি জামাল ভাই?
জি ভাই,
আচ্ছা কতক্ষণ করে দুধ হয় ভাই তাও?
এটা মনে করেন আপনার দুধ আমি ফার্স্টে দোয়াইছিলাম হলো আড়াই লিটার, এখন বর্তমানে মনে করেন দুই লিটার, পৌনে দুই লিটার এরকম হয়।
আড়াই লিটার। জি হুম হুম, মানে প্রতিদিনে সারাদিনে দুই লিটারের মতো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক মোটামুটি বাসায় যে আটজন বা নয় জন বা দশজন যদি থাকে থাকেন, এই মোটামুটি জি ফুরে গেছে।
আমার ফ্রিজ ভরে গেছে ভাই দুধে, দুধে ফ্রিজ ভরে গেছে।
আচ্ছা দেখ, এইটা হচ্ছে যে দুধ ভালো হয়, দুই লিটার করে দুধ হয় সারাদিনে দুই।
দুধ খাইতে পারবি, অসাধারণ দুধ হয় ভাই।
আচ্ছা
আবার এটা যে পাড়াটা বিটিং করেছি আমি, ভিডিও ফুটেজ সব আছে।
হুম জি
আমার ডাব্বা কালার বিটল ছিল না, ওই ডাব্বা কালার বিটল দিয়ে আমি বিটিং করে দিচ্ছি, ভিডিও ফুটেজ আছে, এটা সমস্যা নেই।
জি আচ্ছা, এই দুধের ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি,
দরদাম করলে কি কমবে ভাই?
কমবে সীমিত হালকা।
আচ্ছা হালকা। আচ্ছা আরো একটি ছাগল, এটা কি ছাগল ভাই?
এটা একটা হরিয়ানা ভাই, তবে হরিয়ানা হইল আমি এটা কিন্তু হান্ড্রেড বলি না, নব্বই পার্সেন্ট আছে।
জি জি আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
বয়স এই দেখেন ভাই, নতুন দাঁত, এই দেখেন, এই দেখেন ভাই ছয় দাঁত, এই দেখেন, এই দেখায় দেন ভালো করে।
জি ছয় দাঁতের, ছয় দাঁতের ছাগল।
জি
এটা প্রজনন করানো আছে কতদিন হলো ভাই?
হ্যাঁ, ভিডিও করা ফুটেজ আছে আমার কাছে। ওই যে আমার এই হরিয়ানা ছিল, ওইটা দিয়ে বিটিং করে এটা।
ভিডিও ফুটেজ আছে। ও তাহলে বেশি দিন হলো না,
হ্যাঁ না, অল্প, এই আপনার এক মাস পার হয়েছে আর কি।
এক মাস পার হয়ে গেছে।
জি জি হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওনার কাছে হরিয়ানা ছিল, ওই ছাগলগুলো দিয়ে মানে পাঠা দিয়ে প্রজনন করানো আছে, ভিডিও হ্যাঁ ওইটা দিয়ে করেছিলেন, ওইটা ফুটেজও আছে ভাই।
পাঁচটা পাটা ছিল আমার কাছে। হ্যাঁ
হ্যাঁ কত নেবেন ভাই এটা?
জি জি, এর দাম চাওয়া হইলো আপনার বিয়াল্লিশ, বিক্রি দাম হইলো চল্লিশ।
চল্লিশ।
জি জি
আচ্ছা চল্লিশ হাজার টাকা হলে আপনি নিতে পারবেন দরদাম।
জি ভাই, এগুলো তো ছোটো ছাগল না ভাই, এই ছাগলটা পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে, এটা বুঝতে হবে আগে।
জি আচ্ছা পঁয়ত্রিশ ইঞ্চি হাইট। এই যে সঠিক কথা বললো, হ্যাঁ আপনার মাইপে চাপে দেখবেন।
তারপরে দেখেন আপনার দুধটা দেখায় দেন, দেখেন এইসব দুধের ছাগল কিন্তু খুবই সচরাচর কম পাওয়া যায়, খুবই কম পাওয়া যায় এইসব ছাগল।
হুম হুম হুম, দুধে ওলানো ভালো আছে।
জি, প্রত্যেকটা ছাগল রানিং ছাগল যে আমার।
আচ্ছা যাক, ফিক্সড প্রাইস থাকবে না ভাই?
জি জি জি
ফিক্সড প্রাইস থাকবে। জামাল ভাই বাচ্চা সহ ছাগল নাকি?
জি ভাই, বাচ্চা সহকারে ছাগল ভাই, জটিল মানে এটা আনকমন একটা জিনিস ভাই এটা।
জটিল কালারের আনকমন জিনিস।
জি জি, অসাধারণ একটা বাচ্চা ভাই এটা।
আচ্ছা দেখেন, এই যে দেখেন বাচ্চার মুখটা দেখি, সেই সুন্দর মুখ, একে বেলচা মুখ আসছে।
জি জি জি, বাচ্চা যে আপনার হইলো সাতাশ আঠাশ দিন।
বয়স কেমন বাচ্চার? মানে মাসখানেকের মতো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন বাচ্চারা দেখেন, পাঠা আপনারা রাখতে পারবেন সুন্দর, মানে মেয়ে বাচ্চা না?
না এটা মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা মাটা কয় দাঁত যাচ্ছে ভাই?
মাটা দুই দাঁত ভাঙ্গা চার দাঁতে পড়ছে ভাই।
আচ্ছা কত দাম চাচ্ছেন মা বাচ্চা সহ?
মা বাচ্চার দাম যাচ্ছে হলো আপনার বাউন্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা।
জি জি জি,
দরদাম না করলে কত টাকা রাখা যাবে?
দরদাম না করলে একই দাম পঞ্চাশ হাজার টাকা পড়বে।
দেন ছেড়ে দেন ফাইজুল ভাই, ছেড়ে দেন। পঞ্চাশ হাজার টাকা মা বাচ্চা সেট, পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন, কোনো রকম দরদাম করার সুযোগ নেই।
জি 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 জি, না না সুযোগ নেই, এটা আলোচনা সুযোগ নেই।
এই যে দেখেন বাচ্চাটা আসতেছে, দেখেন কত সুন্দর কোয়ালিটি বাচ্চাটা আসছে।
জি জি,
এই হলো বিষয়, আনকমন না?
আনকমন একটা বাচ্চা হবে ভাই এটা। জি জি,
এই যে দেখেন একটা হান্ড্রেড পার্সেন্ট বিটল ছাগল নাকি ভাই?
না না ভাই হান্ড্রেড না ভাই, এটা বাচ্চা হান্ড্রেড হয়ে গেছে, বাচ্চা হান্ড্রেড হয়ে গেছে।
আচ্ছা, বাচ্চা হান্ড্রেড হয়ে গেছে। দেখেন দুইটি বাচ্চা একদম সেম সেম বিটলের বাচ্চার মতো হয়েছে, কিন্তু ভাই ক্রস বিটে ছাগলে বিটল পাঠা দেওয়ার কারণে দুইটি বাচ্চা এসেছে বিটলের মতো দেখতে।
জি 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 ভাই, জি ভাই,
হ্যাঁ, এগুলো হচ্ছে বিটলের ক্রস বিটের বাচ্চা, এগুলো ধরতে পারবেন না আপনারা কখনোই, নাকি জামাল ভাই?
জি ভাই। না না না, এটা আমি যদি কাইটা বেশি বলবে হান্ড্রেড বিটল।
জি জি, এগুলো কেউ ধরতে পারবে না এই বাচ্চাগুলো। আমি আলাদাভাবে দেখা দিচ্ছি আপনাদেরকে, কারো ধরার স্বাদ নাই যে।
দেখেন এই যে দুধের সাগর ভাই, দুধের সাগর দেখেন, এই খালি খাবি খালি খাবি খালি খাবি।
জি, এই যে
দেখেন হ্যাঁ, বাচ্চার বয়স ভাই এক মাস হয়েছে, এক মাস
বাচ্চাগুলো বয়স কতদিন ভাই? বাচ্চাগুলো বয়স এক মাস। আচ্ছা, কত দাম চাচ্ছেন?
ভাই। মা বাচ্চার দাম চাওয়ার দাম হইলো পঁয়তাল্লিশ, হ্যাঁ বিক্রির দাম হইলো আপনার বিয়াল্লিশ।
জি,
এবং দুইটাই খাসির বাচ্চা কিন্তু ভাই, দুইটাই খাসির বাচ্চা, বাচ্চার দাম নিব মার দাম নিব না, বল ছাগল কিনি না।
বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি যে আমাদের বড় ভাই ধরতেছে।
হ্যাঁ বাচ্চার ওজন আছে ভাই, এখন দেখেন ভাই দুধ খাই যে বাচ্চা, দেখেন এই যে মার্বল চোখ হয়েছে বাচ্চার, দেখেন আপনি এটা মার্বল চোখ, একবার কাঁচের গুলির মতন চোখ।
হ্যাঁ, আমি জি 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 জি, এই যে কাছে মতো,
দেখেন এই দেখেন বাচ্চা কাকে বলে, দাতা বাচ্চা না এগুলো ভাই।
এই যে দেখেন কাছ থেকে দেখে দিলাম ভাই। ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা বিটল একটা করস বাচ্চা।
পাঠা?
জি ভাই পাটা।
আচ্ছা, বিটলের ক্রস বিটের একটা পাঠা বাচ্চা।
জি ভাই,
হুম, এগুলো জামাল ভাই কাছে না হলে অন্য কারো কাছে গেলে তো কত ভক্কর চক্কর কথা আসতো এদের। হ্যাঁ, এটা বলার ভাষা বাইরে। যাক, বেশি কথা বললে প্রতিবেদন ইফেক্ট পড়ে ভাই। হ্যাঁ ভাই, এটা বয়স কেমন যাচ্ছে?
জি। বয়স ভাই এটা দাঁত ভাঙিয়ে ফেলাইছে, দুই দাঁত, দুই দাঁত হয়ে গেছে ভাই, দুই দাঁত হয়ে গেছে, যা আছে তাই।
দাঁত কেবল ভাঙছে। আচ্ছা আচ্ছা, কেবল দুই দাঁতে পড়ছে ছাগলটা।
জি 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 ভাই এটা দাম লিব হইলো একই দাম, হ্যাঁ সতেরো হাজার পাঁচশো টাকা দাম নিব।
কত দাম চাচ্ছেন? জি, হ্যাঁ,
হ্যাঁ বিকাশ খরচ ক্যান খরচ এগুলো ফ্রি, একই দাম সতেরো হাজার পাঁচশো।
ফ্রি আছে। আচ্ছা আচ্ছা, সত্তর হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই বিটল পাঠা বাচ্চাটি।
এটা ভাই একটা শিরোহির করস, খুব উন্নত করস, খুবই ভালো মানের করস আর।
জি জি জি, এই দেখতে পাচ্ছেন আপনারা যে মানের কস যে জামাল ভাই বললো, আসলে হাই কোয়ালিটি কস বিট এগুলো ভাই। হ্যাঁ, এসে সর্বোচ্চ কোয়ালিটি এগুলো, একদম রানিং ছাগল, বাচ্চা দেওয়া ছাগল।
জি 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 ভাই, জি বাচ্চা দাও ছাগল ভাই, এই দাঁতটা কত সুন্দর দেখেন ভাই, এই দেখেন কত সুন্দর দাঁত, সাইড দাঁত ভেঙে ছয় দাঁতে পড়ছে।
আচ্ছা, চার দাঁত যা ছয় দাঁতে পড়ছে নাকি? ছয় দাঁতে পড়ছে, চার দাঁত যা ছয় দাঁতে পড়ছে।
জি ভাই, জি ভাই।
ছাগলটা ভালো আছে, পারলে নিয়েন, সমস্যা নেই। জামাল ভাই তাহলে একটা দাম বলেন, ছোট্ট একটা দাম বলেন।
ভাই ছোট দামই চাবো এটা, হ্যাঁ আমি বিট করা দিয়েছিল আড়াই মাস হয়েছে, হ্যাঁ একবার সীমিত দাম সাতাশ হাজার পাঁচশো টাকা।
জি, সাতাশ হাজার পাঁচশো টাকা একদম।
জি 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 একদম সাতাশ হাজার, বিকাশ করছো কেন করছো আমি দিয়ে দিব।
আচ্ছা দেখেন এখানে দুইটা বাচ্চা আছে। দুইটা বাচ্চা কি বাচ্চা ভাই?
দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটা মেয়ে বাচ্চা, জোড়া, মানে দুই বোন।
জি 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 জোড়া ভাই, জোড়া, দুই বোন, দুই বোন।
আচ্ছা একটা একটা করে একটু দেখেন ভাই, আপনার হাতে যেটা কালারিং ওটা একটু ঘোরাফেরা দেখেন।
জি ভাই, এই দেখেন দেখেন।
ও আচ্ছা আচ্ছা, গোলাপ ঝুল ভালো আছে।
জি জি জি
আচ্ছা ও পাশে একটু ঘুরান।
গোর গোর গোর।
এই যে কত দাম চাচ্ছেন ভাই এটা?
এটার দাম চাচ্ছি ভাই হলো তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
জি জি জি।
আচ্ছা এই যে দেখেন বিষয় কি, এগুলো দড়ি পরানো হয় না, হ্যাঁ এই জন্য লাফালাফি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, দড়ি পয় না হয় না তো ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা এটা কত দাম চাচ্ছেন কালোটা?
এটার দাম চাচ্ছি এটাও একই দাম তেরো হাজার পাঁচশো, জোড়া একসাথে নিলে ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে দুইটা।
একটা তেরো হাজার, একটা তেরো হাজার পাঁচশো, আর জোড়া নিলে ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুই ছাব্বিশ হাজার টাকার দাম, বিকাশ করছে, কেন করছে, এগুলো দিয়ে দিব।
চল ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা তোতা পাঠা ভাই।
তোতা পাঠা।
জি জি জি।
বয়স কেমন যাচ্ছে?
বয়স ভাই মুখে বলবো না দেখায় দিবেন
দেখান দেখান।
ভাই। এই দেখেন কেবল দুইটা দাঁত ভাঙছে ভাই, এই দেখেন কেবল দুই দাঁত ভাঙছে।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত, দুই দাঁতের একটি পাঠা। উচ্চতা কত আছে ভাই?
উচ্চতা আপনার বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ এরকম উচ্চতা আছে।
জি, একচল্লিশ বিয়াল্লিশ। জি জি জি
মানে দেখেন দুই দাঁতে যদি চল্লিশ ওভার হয়ে যায়, চল্লিশ বা চল্লিশ, জি
ভাই, এটা আমি মুখে বলবো না যে নাটোর জেলার মধ্যে বা এই জেলার মধ্যে, এটা আমি বলবো না, এটা দর্শকে বিচার করবে যে এটা কি জিনিস। হ্যাঁ, আর এরকম একটা পাঠা দুই দাঁতের বা দাঁত কেবল ভাঙছে, আমি মনে করি পাঁচশো ছাগলের ভিতর দেখাইতে পারবেন না।
জি জি হুম হুম মানে কি যে আপনার এই যে ওয়ান পিস, হ্যাঁ
চ্যালেঞ্জ আমি এটা, এটা ওয়ান পিস, এটা ওয়ান পিস মানতে হবে এটা।
দুই দাঁতের একটা পাঠা চল্লিশ প্লাস, এটা মানে অস্বাভাবিক একটা বিষয়।
জি, এটা মানতে হবে এটা ভাই, হবে না হবে না হবে না, এটা আমারই দেওয়া সম্ভব না, আবার আমি পারবো না এরকম পাঠা দিতে
অস্বাভাবিক বলতে কি পাওয়া যায় না ভাই, হ্যাঁ জি পাওয়া যায় না, হঠাৎ হঠাৎ মিলে। হ্যাঁ তোতাপুরি একটা পাঠা। কত দাম চাচ্ছেন ভাই?
ভাই। এটা আমি আলোচনা মধ্যে রাখতে চাচ্ছি।
আলোচনা।
জি জি, ওইটা দিয়ে আমি আবার দুই চারটা মালও বিটিংও করাইলাম এখানে খামারে।
আচ্ছা আলোচনা সাপেক্ষে, জি আচ্ছা যাক আলোচনা সাপেক্ষে আপনারা কথা বলে নিন। যারা পাঠার কথা বলছিলেন এক পাঠার কথা বললাম, ভাইয়ের সাথে কথা বলে নিন আপনারা।
জি জি ভাই,
দেখেন আজকের ভিডিও শেষ একটি ছাগল না ভাই?
জি ভাই, জি ভাই, পাঠা পাঠা ভাই।
পাঠা কয় দাঁতের?
এইটা কেবল এক দাঁত ভাঙ্গি ভাঙছে মানে অর্থাৎ দুই দাঁতই ধরে।
আচ্ছা দুই দাঁতের একটি পাঠা, তোতাপুরি নাকি?
জি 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 ভাই, তোতাপুরি।
তোতাপুরী পাঠা। কত দাম চাচ্ছেন ভাই?
এর দাম চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার।
জি জি,
আচ্ছা একদম না দরদাম করা যাবে?
আয় হালকা সীমিত আলোচনার সুযোগ আছে।
আচ্ছা পাঠাটা দেখেন, যদি বীজ দিতে চান, মানে হাইট কত যাবে ভাই?
হাইট আপনার হবে চৌত্রিশ।
চৌত্রিশের মতো হাইট যাবে।
জি জি।
যেটা অ্যাকুরেট সেই তথ্য দেওয়ার চেষ্টা করতেছি, হ্যাঁ তবে দাম কিন্তু ফিক্সড।